হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আজকে লাইভে। লাইভে আসতে একটু দেরিও হয়েছে। আশা করি সকলে ভালো আছেন। সকলকে গুড নাইট। তো সকাল সকালে দেওয়া চলে আসলাম লাইভে। আর সকাল কোথায়, হয়তো কাউকে তো দেখতে পাচ্ছি না, কারোই তো দেখতে পাচ্ছি না লাইভে। হ্যালো, জলদি জলদি লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো। হ্যালো, লাইভে জয়েন করছো না কেন? লাইভে জয়েন করো। কে কোথায় আছো লাইভে জয়েন করো। কেউ লাইভে জয়েন করছে না।
কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভে। হ্যালো, না, হ্যালো, লাইভে জয়েন করো। কাউকে তো লাইভে জয়েন হতে দেখছি না। কেমন আছো সবাই? জলদি জলদি লাইভে জয়েন করো। আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, লাইভে কেউ আসছে না?
সকলকে গুড নাইট। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। অনেক সময় পরে হয়তো সুস্থ আছো, ভালো আছো। সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখে। তো জলদি জলদি লাইভে জয়েন করো। অনেক সময় হয়েছে লাইভে এসে কাউকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, রেখে দেই আজকে কোনো লাইভে দিল।
কারো লাইভে জয়েন হতে দেখলাম না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করে এখানেই শেষ করছি। সকলকে গুড নাইট।